আমরা এই মাঝে মাঝে বাংলা ইংলিশ সব বলতে গিয়ে একটা জগাখিচুড়ি টাইপের সেন্টেন্স তৈরি করে ফেলি। যেমন সকালে ব্রেকফাস্ট মানে সকালের প্রাতরাশ, দুপুরে লাঞ্চ মানে দুপুরে মধ্যাহ্ন ভোজন, আর রাতে ডিনার মানে রাত্রে নৈশভোজ। আমি ওই একটা জিনিস ঠিক ভেবে পাই না, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলোর সাথে সকাল, দুপুর, রাত জোড়া দরকারটা কোথায়? তারপর আপ টু অমুক পর্যন্ত, আপ টু তমুক পর্যন্ত, তাহলে আপ টু বল নয় পর্যন্ত বল, দুটো একসাথে বলার দরকারটা কি হে? তারপর অনেকে বলে সাপোজ ধরো, ধরিয়েই ছাড়বে, নয় সাপোজ নয় ধর, কিছু তো ধরতেই হবে। ব্যাগ ব্যাগেজ নিয়ে ঘুরতে চললাম, ব্যাগ ব্যাগেজ নিয়ে। ভিআইপি লোক, এটা শুনলেই মনে হয় কেমন অন্য গ্রহের প্রাণী হয়তো, ভিআইপি লোক। আর ভাই শোন, তোরা যারা বলিস না লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, একটু বলে জানা রে এটা কি ধরনের বিয়ে। আর সবার শেষে বলবো, আমাদের স্কুলে শেখানো হয়েছিল যে টয়লেটে যেতে হলে যেন আমরা বলি "May I go to bathroom?" সবাই না, আমি আর আমার মতো কিছু বন্ধুরা আমরা কি বলতাম জানেন? দিদি ভাই, may I go to bathroom যাবো? আমরা তো মনে হয় যেন একটা আলাদা ভাষারই জন্ম দিয়ে দিয়েছি।